এবার চলো
আজ হচ্ছে ইতু পুজো। তা আমি আমার দুই মেয়ে যাচ্ছি পাশে বাড়িতে ইতু পুজো, ইতু ঘটে জল দিতে, কারণ আমাদের বাড়িতে ইতু পুজো হয় না। আর এদিকে দেখো মাম্মাম আর তুলতুল দুজনে হাঁটছে, আর রাস্তায় কত বক বক করতে করতে যাচ্ছে।
চলো,
এদিকে দেখো ইতু ঘটে ওদের পুজো দেওয়া হয়ে গেছে, আর আমরা অনেকটাই লেট করে এসেছি, কেননা অন্য একটা বাড়িতে যাওয়ার কথা ছিল, মা বলে এসেছিলো। তা যাই হোক, ওই বাড়িতে প্রচুর লেট হতো, আর বাচ্চা বাচ্চা তো, তাই ধরো ওদেরও অসুবিধা হবে আমার মাম্মামের, তাই আগের দিয়ে আমি এই বাড়িতে জলটা দিয়ে গেলাম।
তো এরকম এরকম করে দেখো। চলো বাড়ি চলো এবার, চলো চলো, আর দিতে হবে না, চলো চলো, হয়েছে, অনেক হয়েছে, চলো বাবু, টাটা করো। হ্যাঁ হ্যাঁ, তুই কাকে টাটা দিয়েছো? এই যে দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কুমড়ো সিদ্ধ দিয়ে দিয়েছে। আর আজকে বাজার কি নিয়ে এসেছে তোমাদের দেখিয়ে দিই। কিচ্ছু নিয়ে আসেনি, শুধু এই মূলো, এক গুচ্ছ মূলো নিয়ে এসেছে। আর এই যে দেখো দুটো বাঁধাকপি নিয়ে এসেছে। আর এখানে দেখো লাইটটা জ্বালি, এখানে রয়েছে তোমার গাজর, টমেটো, সিম আর আলু, আর কিচ্ছু নিয়ে আসেনি। এই হলো বাজার। ওকে বলেছি বাজার নিয়ে আসবা, ও বাজার করেছে, এইভাবে বাজার করেছে আজকে। তা চলো আমি এবার
তা যেগুলো রান্না করবো সেই সবজিগুলো এখানে নিয়ে আসলাম। আর ওদিকে ডাল সিদ্ধ বসিয়ে এসে আমি না চাটা নিয়ে বসলাম, কারণ ঘরের মধ্যে ভীষণ ঠান্ডা লাগছে আজ। আর জানো তো আজকে না আমি দুবার স্নান করেছি, কেন বলো তো? আমি পুজো দিতে বসেছি, সেই সময় মেয়ে পটি করতে করতে গেছে, আর মা সেই সময় মা যদি একটু দেখতো তাহলে কিন্তু আমাকে আর স্নান করতে হতো না। এই ঠাকুরটা দেওয়া হয়ে গেছে, তারপরে আবারও স্নান করলাম, মেয়েকে ঠিকঠাক করে রেখে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে তারপরে আমি আবারও স্নান করে নিলাম। তারপরে কারণ ওই বাড়িতে তো আজকে পুজো, তো ওই বাড়িতে ঘটে জল দিতে গেছিলাম। তা দেখো সেজন্যে বেশি ঠান্ডা লাগছে। আর এখানে বেশ রোদ্দুর পড়ে, তোমরা হয়তো বুঝতেই পারছো। তা বরমশাই বললো তুমি উঠানে এসো, এখানে এসে সবজিটা কাটো, চাটা এখানে বসেই খাও। তা যা দেখো এদিকে আমার চাটাও খাওয়া হয়ে গেছে, অর্ধেকটা হয়েছে, আর ভীষণ গরম বলে আমি খেতে পারছি না, তাই রেখে দিয়েছি। সেজন্য আমি বলছি তাই একটু সবজিটা কেটে নিই টুকটাক করে, কি রান্না করব তখন অবশ্যই তোমাদের দেখাবো। আর ওই যে ওখানে আমার মেজো জায়ের ভাইয়ের বউ এসেছে, কলা পাতা নেবে, কারণ ওরা আজকে সব প্রায় বাড়িতে ইতু পুজো আছে, তা ওরা আজকে কলা পাতাতে ভাত খাবে, তাই কলা পাতা নিতে এসেছিলো। তাই গল্প করছিলাম, আর আমার বর এখানে বসে বসে আমার সাথে গল্প করছে আর ক্যামেরাটা ধরে দিয়েছে আর কি। খুবই খুশি আজকে আমি। আর গত বছর তো আমি বাবার বাড়ি গিয়ে করেছিলাম, আর আগে যাই হোক এ বাড়ি ও বাড়ি করে বেড়াই। তো মাকে বলি যে বাড়িতে পুজো করো, মা বলবে না আমার শ্বশুরবাড়িতে নেই, আমি তাই করব না, মানে বাড়িতে ইতু পুজো করতে দেবে না, তুমি এর বাড়ি ওর বাড়ি গিয়ে জল ঢেলে আসবে। মাও করে অবশ্য আমাদের বাড়িতে, আমি আর আমার শাশুড়ি মা, আর আমার ওখানে একটা ননদ আছে, ননদটা আমার মেয়েটাকেও মানে আমার মামামকেও ঘটে জল দিয়ে ধরিয়ে দিয়েছে আর কি। এখন আমরা বাড়িতে তিনজনই করি। তাই আজকে মেয়েকে অনেকবার বারবার করে বলেছি, বাবু কারোর বাড়িতে কোনো কিছু খাবে না, কারোর কাছে কোনো জিনিস খাবে না, অনেকবার শিখিয়েছি। কেন বলো তো, ও তো বাচ্চা মানুষ, সেজন্য ওকে বারবার করে মনে করিয়ে দিতে হচ্ছে। কিন্তু দেখো একবার বলেছি, তা এরকম করে বারবার করে বলেছি, তাই সেজন্য আবার সবাইকে জিজ্ঞাসা, এটা আমিষ না নিরামিষ, ক্যাডবেরি খাবে সেটাও আমাকে জিজ্ঞাসা করতে এসেছে, মা এটা আমিষ না নিরামিষ, এটা কি খেতে পারবো? তা দেখো ওই যে দেখো ওখানে বাবাই কলা গাছ থেকে পাতা কাটছে।
চলো আজকে কি নিয়ে এসছে আমাদের পুকা, দেখো দেখাবে তোমাদেরকে। আমি নিজেও জানি না কি নিয়ে এসছে, ওর আমার বরমশাই অর্ডার দিয়েছে, কার জন্যে কি সেটাও আমি জানি না। কি এগুলো, কি করে এটাতে?
মোম ও ইয়ে সেই পিঠে পুলি এগুলো ইয়ে করার।
লুচি।
লুচি ভাজবে এইভাবে?
হ্যাঁ, গোল করা যাবে একটুখানি ইয়ে দিলে, মানে
ও দেখো তাহলে এগুলো কি, দেখো আমার কিন্তু মানে এসেছে ঠিক আছে,
আর এখানে এখানে একটা কিছু দিয়ে সেই ইয়ে
এখানে একটা দিয়ে, হ্যাঁ মানে পুর দিয়ে দিলে, দিয়ে এরভাবে ইয়ে হয়ে যাবে। হ্যাঁ পুলি।
পুলি পুলি।
আমার কিন্তু মানে কি বলবো, যতটা খুশি না হয়েছি ততটা আমার রাগ হচ্ছে।
দুঃখ হয়েছে।
রাগ, দুঃখ না, দুঃখ, আমি দুঃখ, আমার দুঃখ কাকে শোনাবো বলো, শোনানোর মানুষ নেই। এইগুলো কি মানে তোমার কি দরকার আমার বলো? এর আগেও আমি একটা রুটি মেকার নিয়েছিলাম, তারপর আমি বুঝেছি ফালতু, এগুলো ফালতু নেওয়া, জানো তো।
আছে আছে।
দূর, একদম না, একটুকু ভালো না।
কি ভালো না? দেখি। বাহ।
এইখানে একটা ময়দা দিলে তো ময়দা দিয়ে হয়ে যাবে, দিয়ে এটা আবার এখানে দিলে, আবার এখানে দিলে, দিয়ে এখানে পুর দিয়ে এরকম করে।
চলো বন্ধুরা, আজকে লাঞ্চ মেনু তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে পটল ভাজা, আলু ভাজা, এখানে রয়েছে শিম ভাজা। তা গোটা গোটা করে সিমটা ভাজা করেছি, তোমরা তো তখন দেখেইছো। আর এখানে রয়েছে মুগ ডাল, শুধু করেছি, কোনো কিছু দিইনি, মানে তোমার না। আর এখানে রয়েছে, চলো কি দেখাচ্ছি, এখানে রয়েছে মূলো শাক ভাজা করেছি, আর এখানে রয়েছে মূলো ভাজা। দাঁড়াও, আর করেছি এখানে দেখো, দেখো বাঁধাকপি করেছি, এখনো ধোয়া উঠছে, এই মত সবে নামালাম তরকারিটাকে। তো চলো এবার খাওয়া দাওয়া করে নিই। আর এই যে রয়েছে দেখো পাঁপড় ভাজা, ভাতের হাঁড়ির মুখে রেখেছি, কেন বলো তো, তাহলে গরম মানে আমার আর টিফিন কৌটো লাগাতে হবে না, কি প্যাকেট লাগাতে হবে না, এই তো ভাত খেয়ে নেবো। অনেক লেট হয়ে গেছে রান্না করতে, এখন 3টে বাজতে, এতক্ষণে ভাতটা খাবো। চলো খেয়ে নিই, পরে আসবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে একটু রেস্ট নিয়ে 10 মিনিট মতোই রেস্ট নিয়েছি আর কি, কোমরটা আর কি সাট করেছি। তারপরে যে চলে আসলাম, কত জামা কাপড় কাচাকুচো ছিল, মানে ভিজা ছিল, সেগুলো সব শুকিয়ে গেছিলো। আর কি জানো তো বন্ধুরা, এখন তো শীত পড়ে গেছে, তবু আমি ছাদে যাই না এখনও পর্যন্ত মেলতে। যাক বাড়িতে যতটুকু রোদ পাই ততটুকুই মেলে দিই। একই জামা কাপড় 2 দিন দিয়ে শুকাতে হয় আমাকে, আর ছাদে গেলে তাহলে একদিনে শুকিয়ে যায়। আর কি বলো তো, যাওয়া হয় না, ছোটো দিনের বেলা তো যাওয়া হয় না, কয়দিন পর যেতেও হবে, আর কিছু করার নেই। আর জামা কাপড়গুলো আমি আবার গন্ধ শুকি মাঝে মাঝে, কেন বলো তো, 2 দিন ধরে শুকোচ্ছে, গন্ধ হতেই পারে তাই না। আর ওইগুলো তো বাড়িতে ঘরে পড়বে না যে আজকে ইয়ে হলো কালকে কেচে দিলাম, এগুলো তো তুলে রাখতে হবে। তা চলো এভাবে আমি ঝটপট ঝটপট করে সন্ধে টন্ধে এগুলো মেয়ে দিয়েছে, আর এদিকে আমি এগুলো ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে নেওয়ার পর জায়গাটা জায়গা রেখে দিতে হবে। আর জানো তো বন্ধুরা, কয়েকদিন ধরে আমার একটা খুব ইচ্ছে করছে যে, কি ইচ্ছে করছে বলো তো, চলো দেখতে পাবে, মানে এই করবো আজ করবো কাল করবো করে রেখে দিচ্ছি, কিন্তু করাই হচ্ছে না। তা চলো কি সেটাও তোমাদের বলবো। আর এদিকে বরমশাইয়ের সাথে হাসাহাসি করছে আর কি, হাসাহাসি বলতে এই ক্যামেরা নিয়ে হাসাহাসি হচ্ছে। আর জানো কয়েকদিন ধরে এত মানে আমার সাথে খারাপ খারাপ কাজ করছে, ও কি বলবো। আজকে তো দেখলে কি একটা নিয়ে এসছে, এগুলো ফালতু জিনিস আমার একদমই প্রয়োজন নেই, তবুও ওইগুলো নেবে। এর আগে একটা কি বলবো, ফোন রেখে দেখার মতো ওইগুলো কী এমন জিনিস, আমি সেটাই ভাবি। আমি তো ফোনটা কোথাও রেখে দেখে আমি শান্তি পাই না যতক্ষণ হাতে না থাকে। ও বোঝে না, একদমই বোঝে না। এইগুলো নিয়ে আমার সাথে একটু রাগারাগি মাঝে মাঝে হয়, মানে একটু না, মাঝে মাঝে খুবই রাগারাগি হয় এগুলো নিয়ে। আমার ওগুলো একদম পছন্দ না, কিন্তু ওর হাতে ফোন থাকবে, এইসব ঘাটাঘুটো করে যা যা ইচ্ছে তাই অর্ডার দেবে। তারপরে যখনই যখনই ওগুলো আসবে সে তখনই আমার ধরো অশান্তি হয় ওর সঙ্গে আমার। তো দেখো টুকটুক করে ওদিকে এক গুছো ভাঁজ করে আসলাম, এদিকেও রয়েছে, এদিকে নিয়ে এসে এগুলো ভাঁজ করলাম। তোমাদের বললাম না করবো করবো ইচ্ছে করছিলো, করার সময় হচ্ছিলো না, সেটা কি বলো তো, আটার লুচি। মানে কয়েকদিন থেকেই ইচ্ছে করছে করবো, আটার লুচি করবো তাই ভাবছিলাম, কিন্তু ওই আজকাল আজকাল করে, তাই যে আজকে তো ইতু পুজো, তাই দেখো রাত্রিবেলাতে খাবোই না, আটা খেতে হবে। তা দেখো আটা লুচি বানিয়ে নিলাম, বেশ ভালোই লাগে মাঝে মধ্যে বলো। তা কী বানিয়েছি বলো তো, আলুর তরকারি, ধনেপাতা টমেটো দিয়ে আর পাঁচফোড়ন দিয়ে, খুবই ভালো লাগে লুচি দিয়ে। তাই চলো আর ব্লগটা বেশি বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এইভাবে আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যদি এসে থাকো, এখনও পর্যন্ত যদি তুমি ভিডিওটা দেখে থাকো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেও, আর পাশে থেকে বেল আইকনটি অল করে দিও। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। এই যে কেমন লাগে বলো তোমাদের, অবশ্যই কমেন্ট করে জানাবে আলু তরকারি আর লুচি খেতে তোমাদের কেমন লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার পাশে থেকো এইভাবে। সবাইকে টাটা, শুভরাত্রি।